এই তরকারিটা খেলে আমার কাছে মনে হয় গরুর মাংসের আসল যে স্বাদ, সেই স্বাদটা আমি পুরোপুরি পাই। আর এটা খেতে যে কি মজা, এটা আপনাদের না বোঝালে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। এগুলো দেখে অবশ্য বুঝতেই পারতেছো কি, আর যারা বুঝতেছো না তাদেরকে বলি, এটা হচ্ছে গরুর মাংসের শুটকি, একেবারে কিন্তু পাথরের মতন শক্ত। তাই এটাকে একটু প্রথম পানিতে ভিজিয়ে রাখবো, এই আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। একটু ভালো করে ধুয়ে ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, মানে আধা ঘন্টার জন্য, কারণ এটা এত বেশি শক্ত। আধা ঘন্টা পর এটা আমি পাটা পোতা দিয়ে ভালো করে থেতলে নিয়ে নিব। দেখেই বুঝতে পারছো আর শব্দতেই বোঝা যাচ্ছে যে কী পরিমাণে শক্ত, মনে হচ্ছে আমি যেন পাথর ভাঙতেছি, এরকম শক্ত। এটা কিন্তু কুরবানির গরুর মাংসকে আমি সিদ্ধ করে রোদে শুকিয়ে কৌটায় রেখে দিয়েছি। এখন এটাকে আমি যখন তখন এরকমভাবে রান্না করে খাবো, আর এটা খেতে কিন্তু দারুণ মজা। তাই প্রথমে তেলের মধ্যে আমি এলাচ ও দারচিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলাম এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব এবং দিয়ে দেবো সামান্য পরিমাণ, মানে স্বাদ মতন লবণ। দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। ভালো করে কষিয়ে নিয়ে নিব। তারপর দিয়ে দেবো মরিচ। আমি এখানে বড় করে ওচা করে 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া 1 চামচ, ধনের গুঁড়া 1 চামচ দিয়ে দিয়েছি। ঝালটা এখানে একটু বেশি খেলে কিন্তু ভালো লাগে। আর একটু পানি দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়ে নিব। মাংস রান্না করতে যেরকম মশলা প্রয়োজন সেইভাবে দিয়ে দিব। এবং এই থেতলে রাখা যে গরুর মাংসটা, এটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। যদি সারা রাত ভিজানো রাখা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়, খুব সফট হয়, কারণ এটা অনেক শক্ত, সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমি প্রায় 4-5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এই তো ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেলে নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়ে দেবো। যখন খুব ভালো করে দেখা যাবে যে মশলাগুলো মাখো মাখো হয়েছে, উপর দিয়ে তেল উঠে গেছে, তখন এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটা একেবারে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এটা ভালো করে মিশিয়ে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। এই গরুর মাংস শুটকিটা কিন্তু এটা আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম, তখন ফ্রিজ যাদের ছিল তারাও কিন্তু এটা শখ করে রান্না করতো, এভাবে সিদ্ধ করে শুকিয়ে নিত। আর এই গরুর মাংস শুটকিটা কিন্তু খেতে এভাবে খুব বেশি ভালো লাগে। আর ফ্রিজের মাংস থেকে গরুর মাংস সিদ্ধটা কিন্তু খেতে শুটকি এভাবে বেশি ভালো লাগে। এই তো আমার কিন্তু প্রায় রান্না শেষ হয়ে গেছে। এখন আমি পেঁপেটা দেখব সিদ্ধ হয়েছে কিনা। এই যে আমার পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে এবং রসালো রসালো হয়েছে। আমার রান্না কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। একটু সময় নিয়ে ভালো করে সিদ্ধ করতে হয়, মিডিয়াম আঁচে, তা না হলে কিন্তু এটা শক্ত শক্ত থাকে। এই গরুর মাংসটা যত বেশি ভিজিয়ে রান্না করা যায় ঠিক তত কিন্তু খেতে স্বাদ লাগে। এই তো আমার রান্না কমপ্লিট। একটু দমে রেখে দিয়েছিলাম ঢাকনাটা ঢেকে। এখন আমি এটা উঠিয়ে দেখব যে আমার রান্নাটা কীরকম হয়েছে। সামান্য জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি এটা নাড়িয়ে চেড়ে নামিয়ে নিয়ে নিব।
এটা খেতে যে কতটা মজা, এটা আসলে ভাষায় প্রকাশ করা না। শুকনো শুটকি কিন্তু খেতে আসলেই খুব ভালো লাগে। যারা কখনো এটা খেয়ে খান নাই, তাদের কাছে অনুরোধ থাকবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর একবারের জন্য হলেও এরকম গরুর মাংসের শুটকি রান্না করে খাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।